या उस पर बैठने की कोशिश करें। और गहराई से सांस भरते हुए सचित मुद्रा पर वापस आ जाएं। अब सांसों को छोड़ें।
भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल।
জুন আজকে এখানে স্টেট লেভেলে যেটা হচ্ছে, সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী youth affairs and স্পোর্টসের শ্রী টিঙ্কু রায় মহোদয়, আমাদের honourable deputy speaker আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, মাননীয় বিধায়িকা এই এলাকার শ্রীমতী মীনারানী সরকার মহোদয়া, শ্রী J K Sinha, Chief Secretary, Doctor Pradip Kumar Chakraborty, Secretary, Youth Affairs and Sports, Government of Tripura. তাছাড়া এখানে আমাদের ডিজিপি সাহেব উপস্থিত আছেন, শ্রী অনুরাগ জি এবং শ্রী S B Nath, Director, Youth Affairs and Sports. তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার এবং এখানে উপস্থিত এই ডিপার্টমেন্ট তথা অন্যান্য যে লাইন ডিপার্টমেন্টের সমস্ত সিনিয়র অফিসিয়ালস এবং বিভিন্ন স্কুল থেকে যারা স্টুডেন্টরা এখানে এসছেন, কলেজ থেকে যারা এসছেন এবং যারা ডিস্টিংগুইশড গেস্ট এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই সুন্দর দিনে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই যে 11তম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন আমাদের Youth Affairs and Sports Department এবং ন্যাশনাল আয়ুষ মিশনের যৌথ উদ্যোগে যেখানে উদযাপন হচ্ছে, গত বছরও এখানে হয়েছিল। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন। সারা ত্রিপুরাতে আজকে একযোগে এই যোগা দিবস উদযাপন হচ্ছে। আমরা সবাই জানি যে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি 2014 সালের সেপ্টেম্বর মাসে যখন United Nations general অ্যাসেম্বলিতে 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস পালনের জন্য উনি প্রস্তাব রাখেন, তখন সেটা প্রায় 177টি দেশ একযোগে তাকে সমর্থন করে এবং 2015 21শে জুন এই আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন করা হয়। আমরা জানি যে ভারতবর্ষে যুগ যুগ ধরে আমাদের মুনি ঋষিরা এই যোগ ব্যায়াম করে আসছে এবং এতে করে আমরা যোগ যখন করি, তাতে করে আমরা নিজেদেরকেও চিনতে পারি। আসলে আমরা আমাদের নিজেদেরকেই চিনতে পারি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। সেই জায়গায় দাঁড়িয়ে এই যোগার মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা চিনতে পারি। আমি বারবার সব জায়গায় বলি, "Who I am, who am I, who we are I?" এই যে বিষয়গুলো আসে যোগার মাধ্যমে, সেটা আমরা জানতে পারি। এবং আমরা এটাও জানি যে সারা বিশ্বের প্রথম যে যোগগুরু, কথিত আছে যে মহাদেব হলেন যোগার আদিগুরু। তো আমরা সেই বিষয়টা সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বানে যখন এই আন্তর্জাতিক যোগা দিবস শুরু হলো, সেটা এখন অন্যান্য যে দেশ, তারাও কিন্তু প্রথমে তারা অনিচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখলো যে না, এই যোগার মাধ্যমে, মানে আজকের যে থিম, যে Yoga for Earth One Health, এই বিষয়টা কিন্তু আক্ষরিক অর্থে সেটা বাস্তবায়িত হচ্ছে এবং সেইভাবে সমস্ত দেশ এখন সমর্থন করছে। বিভিন্ন জায়গায় আজকে এই যোগা পালন হচ্ছে। এখানে শুধু আমেরিকা এবং চীন দেশের কথা যদি বলি, প্রায় 1,30,000 যোগা সেন্টার সেখানে আছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের যে yoga, that reminds us that a healthy mind and body lead to healthy life. কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিয়মিত যদি যোগচর্চা করা যায়, তাহলে শরীর ও মনকে মজবুত করা যায়। এবং যেহেতু আমাদের যুগ যুগ ধরে মুনি ঋষিরা আমাদেরকে এই পথ দেখিয়েছেন, সেগুলোকে আবার পুনরুদ্ধার আমার মনে হয় হচ্ছে। যবে থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি 2014 থেকে ওনার দায়িত্বভার নিলেন, আমরা দেখলাম যে এক একভাবে উনি যেভাবে আমাদের নির্দেশ এবং আমাদের মার্গদর্শন করেন, সত্যিই আমরা অভিভূত হয়ে যাই। সারা পৃথিবী এখন ওনার যে পথ উনি দেখাচ্ছেন, সেগুলো আমরা দেখছি। এখনকার ছেলেমেয়েরা প্রায়ই এখন ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of Engineering.